নমস্কার বন্ধুরা, অল্প কাজু বাদাম তাই শিলেই বেটে নিলাম। আর কোনো কিছুর দানা যেহেতু আমি খাই না, তাই কাঁচা লঙ্কা সবসময় দানাগুলো আমি এভাবে ফেলে দিই, দিয়ে প্রয়োজন মতো যেরম দরকার সেরম কেটে নিই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পনিরের একটা নিরামিষ রেসিপি। এর জন্য প্রথমেই পনিরগুলো হালকা করে সাদা তেলে ভেজে তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন, আর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে ঢাকা দিয়ে 2-1 মিনিট রান্নাটা করব, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1.5 চামচ মতো জিরার গুঁড়া আর হাফ চামচ ধনের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লালের গুঁড়ো। দিয়ে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটুক্ষণ কষে নেব 2-1 মিনিট। টমেটোটা গলে গেলে হয়ে যাবে কষানো। তেলও বেরিয়ে এসছে দেখুন। এবার দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ। এই রান্নায় দুধটা অবশ্যই দিতেই হবে, কম বেশি। দুধ যদি কম থাকে একটু জলও দিতে পারেন, তবে দুধ অল্প করে একটু দিতেই হবে অন্তত। পুরোটাই দুধ দিলে ভালো আর কি, যতটুকু মানে জল দেওয়ার প্রয়োজন হয় সেটা দুধ দিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পোস্ত বাটা আর 5-6টা কাজু বাদাম বাটা। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম ক্যাপসিকাম ডুমো ডুমো করে আর একটু টমেটো ডুমো ডুমো করে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দেবো 2-1 মিনিট। আমার এই রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন নিরামিষের দিনে, খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথির গুঁড়ো আর ধনে পাতা কুচানো। ধনে পাতাটা অপশনাল, নাও দিতে পারেন। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে একটু ঘি দিয়ে দেব। দিয়ে গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে মিনিট 10 রেখে গরম গরম থাকতে সার্ভ করব। পনির সব সময় গরম গরম সার্ভ করতে হয়।
তা নাহলে যে কোনো পনির একটু তো শক্ত হয়েই যায়। আমার এই রেসিপিটা একবার করে দেখুন, খুবই ভালো লাগবে। রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে নিরামিষের দিনে একবার করে দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।